ষষ্ঠ শ্রেণি গণিত। আজকে আমরা অনুশীলনী 3.3 এর পৃষ্ঠা ৭৫ ১১ নম্বরে যে অঙ্কগুলো আছে ক খ গ গ, নিচের ফাঁকা ঘরগুলোতে আমাদের চিহ্নগুলো বসাইতে হবে, দেখতে হবে অঙ্কগুলা কি চিহ্ন হবে। হ্যাঁ, তো প্রত্যেকে লক্ষ্য করবো অঙ্কগুলো খুবই সহজ আছে। তার আগে বলে রাখি, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। হ্যাঁ, এভাবে অঙ্কগুলো আমাদের করতে হবে। তো আমরা প্রথমে বাম পক্ষ করব। দেখো বাম পক্ষে কি কি আছে, -3 প্লাস -6। হ্যাঁ, এটা আমরা বই থেকে দেখে উঠাবো এখানে খাতায়। হ্যাঁ, তো প্রথমে দেখো লেফট হ্যান্ড সাইড, আমরা প্রথমে ক নাম্বারটা করব। একটু মনোযোগ দিতে হবে প্রত্যেকের, ক নাম্বার বুঝলে সবগুলা তুমি নিজে করতে পারবে। দেখো লেফট হ্যান্ড সাইড, দেখো প্রথমে আছে -3, বইতে পথ থেকে লক্ষ্য করবা, প্লাস -6। এখন আমরা এটাকে সমাধান করব। কি করব? সমাধান করব। কিভাবে সমাধান করব দেখো, আমরা এখন লিখব -3 আর এখানে প্লাসে মাইনাসে -6। তোমরা পথ থেকে অবশ্যই জানো প্লাসে প্লাসে কি হয়, প্লাস হয়, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, আবার মাইনাসে প্লাসে কি হয় মাইনাস। এগুলো পথ থেকে জানতে হবে। তাহলে দেখো দুইটাই মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, যোগ করতে হবে। 6 3 হচ্ছে 9, চিহ্ন হবে মাইনাসে, যেহেতু -6 বড়। লেফট হ্যান্ড সাইড আমরা করলাম। এবার করব রাইট হ্যান্ড সাইড, মানে ডান পক্ষ। হ্যাঁ, তোমরা এখানে বাংলাতে লিখতে পারবা বাম পক্ষ, আর এখানে ডান পক্ষ লিখতে পারবা, আর নয় left hand side right hand side লিখলে হবে। তো দেখো -3 আছে, মাইনাস -6, এটা আছে ডান পক্ষে। এই যে বইতে যদি তোমাদের দেখাই, এই যে এটা হচ্ছে ডান পক্ষে। এখন দেখো -3 মাইনাসে মাইনাসে কি +6। এখন দেখো মাইনাসে প্লাসে কি হয় মাইনাস, বিয়োগ করতে হবে, 6 থেকে 3 বিয়োগ করলে হবে 3। হ্যাঁ, এখন দেখো আমরা এখানে অঙ্ক যেটা আছে পুরাটা আমরা এখন উঠাই নিব। হ্যাঁ, বইতে যেভাবে দেওয়া আছে -3 প্লাস -6। হ্যাঁ, তারপরে ফাঁকা ঘর দেওয়া আছে, খালি ঘর, তারপরে আছে -3 মাইনাস -6, এভাবে দেওয়া আছে না। এখন দেখো কোন দিকে চিহ্নটা হবে, এখানে কি সমান হয়েছে? সমান হয়নি। যদি এখানে 3 এখানে 3 হতো তাহলে সমান হতো। হ্যাঁ, সমান হয়নি। এখন দেখো আমাদের কে কোনটা বড়, -9 বড় না 3 বড়? অবশ্যই কে বড়, আমাদের এখানে 3 বড় হবে, কারণ মাইনাস হলে দেনা হয়ে যায়, ঋণই হয়ে যায়। তো আমরা এখানে এটা দিকে দিব চিহ্ন। হ্যাঁ, এটা বড় নাকি? তারপরে এভাবে আমরা খ নম্বরটা করব। দেখো খ নম্বরে লক্ষ্য করো, প্রথমে আমরা লিখব লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে আছে -21 মাইনাস -10। এখন লক্ষ্য করো এখানে -21 মাইনাসে মাইনাস হয়ে যাবে +10। এখন একটা বিয়োগের আরেকটা হচ্ছে যোগের, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস বিয়োগ করতে হবে। 21 থেকে 10 বিয়োগ করলে কত হবে? 21 থেকে আমরা যদি 10 বিয়োগ করি তাহলে এখানে হবে আমাদের 21 থেকে 10 বিয়োগ করলে হবে 11, নাকি? মানে 0 আছে 1 হবে 1 হলে, 1 আছে 2 হবে 1 হলে, মাইনাস চিহ্ন হবে -11, কারণ এখানে -21 বড়। তারপর লক্ষ্য করো রাইট হ্যান্ড সাইড, আমরা এই পাশে করে যাই, তোমরা নিচে নিচে করবা। হ্যাঁ, রাইট হ্যান্ড সাইড কি আছে লক্ষ্য করো, রাইট হ্যান্ড সাইডে আছে, রাইট হ্যান্ড সাইডে আছে -31 প্লাস -11। এখন দেখো -31 প্লাসে মাইনাসে -11, তাই দুইটাই বিয়োগের যোগ করতে হবে। 31-এ আর হচ্ছে 11, 31-এ আর 11 হবে 42, চিহ্ন হবে মাইনাসে, যেহেতু -31 বড়। এখন আমরা পুরো অঙ্কটা উঠাবো। দেখো সুতরাং -21 মাইনাস -10, খালি ঘর আছে না, খালি ঘর দিব, তারপরে -31 প্লাস -11। এখন দেখো কোনটা বড় বলো তো, কোন দিকে চিহ্নটা হবে? অবশ্যই এটা কম আছে ঋণী, তাহলে এখানে এদিকে দিব, কারণ -42 তার দেনা বেশি আছে নাকি। তারপরে গ, যেটা ছোট মাইনাস হলে ওটার দিকে দিব। গ নম্বরটা দেখো, লেফট হ্যান্ড সাইড কত আছে? 45 বিয়োগ -11। তাই দেখো 45-এ 45 লিখবো, মাইনাসে মাইনাসে প্লাস 11, তাই দুইটাই প্লাসের, 5 আর 1 6, 4 আর 1 5। এখন রাইট হ্যান্ড সাইড তোমরা নিচে নিচে লিখবে, আমি পাশাপাশি লিখতেছি। রাইট হ্যান্ড সাইডে আছে 57 প্লাস -4, তাই দেখো 57 57 লিখবো, প্লাসে মাইনাসে -4, 57 থেকে 4 বিয়োগ করলে হবে 53। তো এখন অঙ্কটা আমরা উঠাবো। সুতরাং দেখো প্রত্যেকে লক্ষ্য করবা, 45 মাইনাস -11 খালি ঘর, 57 প্লাস -14, কে বড় বলো তো? অবশ্যই 56 বড়। তাহলে এইদিকে হবে আমাদের চিহ্ন নাকি। পরেরটা গ নম্বরটা লক্ষ্য করো, দেখো গ নম্বরটাও করবো আমরা, এটা করলে অঙ্কটা শেষ। তো লেফট হ্যান্ড সাইডে কি আছে বলতো? -25 মাইনাস ব্র্যাকেট দিতে হবে, মাইনাস, আর এখানে হচ্ছে -42। তাই দেখো -25 মাইনাসে মাইনাসে প্লাস 42। তাহলে লক্ষ্য করে এখানে কি হবে, আমাদের বিয়োগ করতে হবে নাকি, একটা যোগের আর একটা বিয়োগের। তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে হবে 3, 5 থেকে 2 বিয়োগ করলে হবে 3, আর এখানে আমাদের সরি এটা তো হবে না, কারণ এখানে 42 আগে লিখতে হবে, আমরা উল্টা বিয়োগ করলে হবে না নাকি? তাই এভাবে করি, 5 আছে 12 হবে 7 হলে, হাতে আছে 1, 2 একে 3, 3 আছে 4 হবে 1 হলে নাকি? বা তোমরা না পারলে ক্যালকুলেটর করতে পারো, বা উপরে নিচে উঠাই করবা, আগে 42 উপরে দিবা, 25 নিচে দিবা। তারপর হচ্ছে right hand side, right hand সাইডে কি আছে বলতো? মাইনাস 42 মাইনাস মাইনাস 25। এখন দেখো মাইনাস 42 মাইনাসে মাইনাসে প্লাস 25। এখন দেখো 5 আছে 12 হবে 7 হলে, হাতে আছে 1, 2 একে 3, 3 আছে 4 হবে 1 হলে, চিহ্ন কি হবে বলতো? চিহ্ন হবে মাইনাস 17, কারণ এখানে মাইনাস 42 বড়। এখন আমরা লিখবো প্রশ্ন যেভাবে দেওয়া আছে, মাইনাস 25 মাইনাস মাইনাস 42 খালি ঘর, তারপর হচ্ছে মাইনাস 42 মাইনাস মাইনাস 25। এখন কে বড়? অবশ্যই 17 আমাদের এখানে বড়, কারণ এটা দেনা আছে, ঋণই আছে নাকি, তো এইদিকে দিতে হবে। তো আশা করি তোমরা যে অঙ্কগুলো ছিল এখানে, যে 11 নম্বর অঙ্কগুলো খুবই ইজি আছে, যারা বুঝুনি অবশ্যই ভিডিওটা টেনে টেনে বুঝে নিবা। আমরা পরবর্তী ক্লাসে 12 নম্বর অঙ্কগুলো সমাধান করে দেব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।